দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু রেস্ট নিয়ে আমি চলে এসেছিলাম এখানে জুতোগুলো গোছাতে। আর এখানে দেখো সোমকে ঘুমাচ্ছে না, শুধু বদমাশি করছে কেমন। আর এই যে দেখো কাপড় তুলতে এসে দেখি এখানে গাছ ভর্তি করে ওরা বসে আছে। দেখো কেমন মজা করে সমস্ত ফল ফুল পাতা সব খেয়ে নিচ্ছে। আর ওই যে উনি ওখানে আরেকজন বসে আছে। ইনাদের রাজত্ব এখানে এতটাই জোরদার যে এখানে কোনো গাছই লাগানো যায় না। নাহলে আমাদের বাড়িতে প্রত্যেকের যা গাছের শখ, একটা সুন্দর ফার্ম হাউস তৈরি হয়ে যেত। ও প্রত্যেকবারই বলে এবার ছুটিতে গেলে বাড়িতে অনেক ধরনের সবজি লাগাবো। সবজি যেখানে গাছের একটা ফল পাতা পর্যন্ত থাকে না, সেখানে আবার সবজি থাকবে? বাড়িতে প্রতিটা সিজনের ফুল লাগানো হয় ঠিকই, কিন্তু এমন ধরনের ফুল লাগানো হয় যেগুলো এরা খায় না। জানো তো, এক বছর ও আর আমি দুজনে মিলে নার্সারিতে গিয়ে কত শখ করে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ আরও কত ধরনের ফুল এনে শখ করে লাগিয়েছিলাম। বিশ্বাস করো একটা গাছও হয়নি, সব ওরা মুচিয়ে খেয়ে নিয়েছিল। তারপর থেকে আর একবারও লাগাই। কাপড় তুলে রেখে ছাদে চলে এলাম চুল শুকোতে। জানো তো, একান্তে নিজের সাথে এইভাবে সময় কাটাতে আমার খুব ভালো লাগে।